স্বামীকে ভালোবাসা এবং সম্মানের সাথে রাখা খুব জরুরি, কারণ স্বামী ছাড়া স্ত্রী একটি কাটা ঘুড়ির মতো হয়ে যায়, যাকে মানুষ হয় লুট করে নেয় অথবা ছিঁড়ে ফেলে। তাই স্বামীর থেকে কখনো দূরে থাকা উচিত নয়, কারণ বিপদের সময় শুধু আপনার স্বামীই আপনার কাজে আসে। এই কথাটি হয়তো তেতো, কিন্তু এটাই সত্য। একজন নারীর জীবনে স্বামী শুধু সঙ্গীই নয়, তার ঢালও বটে। স্বামী পাশে থাকলে দুনিয়া স্ত্রীর দিকে আঙুল তোলার আগে হাজারবার ভাবে, কিন্তু যখন সেই স্ত্রী স্বামীর থেকে দূরে চলে যায়, তখন তার আশ্রয়ও ছিনিয়ে নেওয়া হয় এবং তার সম্মানও ধীরে ধীরে কমতে থাকে। আজকাল অনেক নারী ছোট ছোট বিষয়ে স্বামীদের সাথে ঝগড়া করে, তাদের থেকে দূরত্ব তৈরি করে। তারা ভাবে স্বামীর গুরুত্ব শুধু টাকা উপার্জন পর্যন্তই সীমাবদ্ধ। কিন্তু যখন কঠিন পরিস্থিতি আসে, তখনই বোঝা যায় যে ঘরের দরজায় দাঁড়িয়ে স্ত্রীর সম্মান বাঁচানোর জন্য কেবল তার স্বামীই থাকে। স্বামী ছাড়া একজন নারী যতই শক্তিশালী হোক না কেন, সমাজের সামনে তার অবস্থা কাটা ঘুড়ির চেয়ে বেশি কিছু নয়। আর কাটা ঘুড়ির পরিণতি সবসময় খারাপ হয়। যদি আপনিও মনে করেন যে একজন নারীর সর্বোচ্চ বড় শক্তি তার স্বামী, তাহলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করুন, যাতে এই কথাটি আরও অনেক নারীর কাছে পৌঁছাতে পারে।